বড় মাপের ষড়যন্ত্র চলছে প্রশান্ত বর্মন একটা সিগুল কাস্ট কমিউনিটির ছেলে তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় চিতারই একটা চক্রান্তকারী রে চক্রান্ত করে যায় কিন্তু আমি একটা কথা বলছি চক্রান্তকারী চক্রান্ত থাকবে না দাবাং দাবাংই জাগা দাবাং রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয় রাজবংশীদেরকে উচ্ছে দেওয়া হয় রাজকীয় দিক না কি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি আমিও দেখুন ক্ষমতা কিন্তু আপনাদের সম্মান মজমি বানিয়ে দিয়েছেন দাবাং এখানে কাজ করছে দাবাং চা বাগানে যাচ্ছে সেটা তো আইনে তো ব্যাপার সংবাদ মাধ্যমকে তো বলবো না আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয় এরকম অবস্থা

যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরের ডিগ্রিটা লাগবে তারা সেদিন দেখে মাথা হাত করে বসেই থাকবে আর আপনারা মিডিয়ারা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে আমাকে এখনই জেলে পড়ে দেওয়া হোক আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি ভালোবাসি আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা থেকে মাটিতে ফেলে দেওয়ার এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে সাধারণ মানুষও থাকতে পারে বিভিন্ন লোকও থাকতে পারে সেটাই আমার কাছে আসা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া কি বলবেন দেখুন ষড়যন্ত্রকারীরা এত ষড়যন্ত্র করে যাবে আপনারা দেখেছেন যে আমাকে আপনারা মিডিয়ার দাবাং ভিডিও বলেছেন এবং আমি রাজগঞ্জগুলোকে অনেক রকম দুর্নীতি বন্ধ করে দিয়েছি ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি এবং আপনারা দেখছেন আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং জিনিস সোনা গলিয়েছেন তিনিও বড় গেলায় তার পরিবার কথা বলছেন একটা এফআইআর করেছেন মনে হচ্ছে বিশান্ত ভ্রমণ ভিডিও এটা থেকে বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে এবং আমার কাছে একটা ফোনও আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয় আপনি বুঝবেন মিডিয়াতে কি হয় এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে মানে সেন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে আমি কেন আমি দাঁতনে কেন যাব। জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে সবই তো সর্বজনবা। তবেও তো সর্বজন প্লেনের টিকিটটা কি আপনার পাওয়া গেছে? কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে? কি আছে সবাই এখন সমস্ত কিছুই মিথ্যা আমি বলে দিচ্ছি। সমস্ত কিছুই মিথ্যা সর্বজন বলে। কোনো আপনি এখন বর্তমান যুগে তার ছবি কে কিভাবে ব্যবহার হচ্ছে আর আমার ছবি আজকে শুধু নয় আমার ছবি কালচিনি থেকে শুরু করে এই বিষয়টা কি সেটাই সেটা তো ওই চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন এটা আমি মিডিয়াতে দেখেছি কিন্তু সেই যে আমার কোনো সোনা চুরি হয়নি আমার কোনো বাড়ি নেই এবং আমি আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন কোনোটিশান ভিডিও দেখুন অনেক ভিডিও আছে যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে নেলিয়ে দেওয়া হয়

বলতে দিন বলতে দিন বলতে কোথায় অফিসে কাজ হচ্ছে আপনি দেখুন না জলপাইগুড়ি জেলার কোটাল রাজগঞ্জ বলুন সব দিকে এগিয়ে আছে

বাদের বোতল ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা সিসিটিভি আমরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো কেন তদন্ত হবে আমি নিচে ভিডিও নিচে দেখবো তদন্ত যে ভোটার কার্ড গুলো আমি কালকে দেখেছিলাম আমি কালকে ফিল্ডে ছিলাম আমি শুনেছি আমি সেটা জয়েন্ট সাহেবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে এই ভোটার কার্ড গুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ড গুলোর কোনো অস্তিত্ব নেই আমি একটা বিএল এর সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাস শুনেছি